Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। জ্বর মানে সকাল থেকেই মাথাটা যন্ত্রণা করছে, প্লাস গাটাও একটু গরম গরম। তো প্যারাসিটামল খেলাম, প্যারাসিটামল খেয়ে বসলাম একটা ভিডিও করতে। ভিডিও করার সময় পাচ্ছি না, একটা কাজ শুরু করেছি, কাজ করছি, এর থেকে ডিটেলস আর কিছুই বলবো না। তো টুকটাক করে, খুবই কম স্যালারি, ভীষণই কম, কিন্তু তারপরেও করছি, সেজন্য একদম নিজের ভিডিও করার সময় পাচ্ছি না। তার জন্য মানে এই আপডেট ওই আপডেট টুকটাক করে অন্যান্য ভিডিও ছাড়ছি, কারণ চ্যানেলটাকে তো একটু মানে অনেক কষ্ট হয় তো দাঁড় করাতে, তো সেই জায়গায় যদি চ্যানেলটা আবার বসে যায় সেখান থেকে আবার তুলে আনতে অনেক কষ্ট, সেই জন্যই অন্যান্য ভিডিও ছাড়ি। আর সময় সুযোগ পেলে অবশ্যই চলে আসবো ভিডিও করতে। আজকে যেমন জ্বরের জন্য বাড়িতেই আছি, সেই জন্য একটা ভিডিও করি। অনেক দিন, 2-3 দিন ধরে দেখছি দীঘাতে ঘুরতে গেছে ম্যান্ডি, তার ছর্দি, মানে আমাদের দালাল। তো দালালের হাজব্যান্ড কি কি বলবো, মাম্মাম পম পম অনেক কিছু করেছে নাকি, মানে সেটা আবার ভ্লগিংয়ে দেখা গেছে। যদিও আমি এদের দুজনের এই ঘোরার একসঙ্গের ভ্লগ দেখছি, মানে এমনিতে তো সময় পাই না, তারপরে আমি কিছু কন্ট্রোভার্সি ভিডিও দেখি, আমার যেগুলো দেখতে ভালো লাগে। তো <laughs> সেই কন্ট্রোভার্সি ভিডিও থেকেই জানলাম যে এইসব কীর্তন হয়েছে। তো তারপরে আমি একটা জিনিস দেখলাম, যেটা খেয়াল করলাম, সেটা হচ্ছে এই যে ছর্দির সঙ্গে ঘুরতে যাওয়া নিয়ে ম্যান্ডি খুব এক্সাইটেড ছিল, ভেবেছিল বিশাল ভিউজ কামিয়ে ফেলবে ছর্দিদিকে নিয়ে নাচানাচি করে, কিন্তু ওই ছর্দিদিকে নিয়ে মানে এই যে দীঘায় যাওয়ার যে ভ্লগ, তার মধ্যে সব থেকে কম ভিউজ এসছে ম্যান্ডির। সব থেকে কম ভিউজ এই ঘুরতে যাওয়াতেই এসছে ম্যান্ডির। আজকে তো দেখলাম একটু আগে 2 ঘন্টায় 2000 ভিউজ ম্যান্ডির, ভাবতে পারো? যেখানে ম্যান্ডির আধ ঘন্টায় 2000 ভিউজ হয়ে যায়, সেখানে 2 ঘন্টায় 2000 ভিউজ। মানে ম্যান্ডির একটু শিক্ষা হওয়া দরকার যে হ্যাঁ বুঝতেই পারছি মারুকে জ্বালানোর জন্য এসব করছে, তারপরে ভাবছে প্রচুর কন্ট্রোভার্সি হবে ওদেরকে নিয়ে একসঙ্গে ঘুরতে গেলে, কিন্তু কটা কন্ট্রোভার্সি হচ্ছে হবে না, কারণ এখন কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি টপে আছে প্রীতি, রন, দেবলীনা, এরা রয়েছে কন্ট্রোভার্সির এখন জোনে। আর মানে কন্ট্রোভার্সি তৈরি করাবার জন্য এরা ছর্দি আর ম্যান্ডি চলে গেল দীঘা, পয়সা খরচ করে কন্ট্রোভার্সি করবে, হলো না। ভিউজ সেই 2 ঘন্টায় 2000। ম্যান্ডি ছি, এর থেকে তোর নর্মাল বাড়িতে যে ভিডিওগুলো করিস ডেলি রুটিন, সেই ডেলি রুটিনে দেখলাম তোর 40, 42, 45 হাজার ভিউজ হয়, আর চোদ্দের সঙ্গে ঘুরতে গিয়ে 30,000, 32,000, 35,000, হাসিও পায়। আজকে তো আরও কম হবে।
মুগ ডাল পোস্ত একটা।
তো হ্যাঁ, দেখলাম ও ম্যান্ডির ছদ্দির মানে দালালের ভিউজ ভালোই হয়েছে, কারণ ওর মানে ভ্লগিং ভিডিওতে 3000 4000 ভিউজ হয়, সেখানে ওর 10-12 হাজার ভিউজ হচ্ছে। ওর ঠিকঠাক ভিউজ হবে জানা কথাই, কারণ ম্যান্ডি তো বড় ভ্লগার, সুতরাং ম্যান্ডির মুখ যখন ওর চ্যানেলে দেখা যাবে তখন অনেকেই আসবে ইন্টারেস্ট নিয়ে দেখতে। কিন্তু <laughs> ম্যান্ডির যত ভিউয়ার্স আছে, বেশিরভাগ মানুষই যে ম্যান্ডির এই ছদ্দিকে পছন্দ করে না, সেটার প্রমাণ ম্যান্ডির ভিউজ। বিশেষ করে আজকের আমি যখন লাস্ট দেখলাম 2 ঘন্টায় 2000, আমি তো হাসতে হাসতে মরি। তবে এই দুদিন ধরে খুব হেসেছি, বিশেষ করে দীপ্তি আন্টির ভিডিওতে। কালকে কথা বলতে বলতে বলছে পম পম। আমি দীপ্তি আন্টির ভিডিও দেখে হাসতে হাসতে মরি। মা কালী, এমন ভিডিও করে কথা বলতে বলতে পম। ওফ, এত কমেডি করে। রিম্পার ভিডিও দেখে আমি হাসতে হাসতে মরছি। ওদের এক্সপ্রেশন দেখে যা হাসি পায় আমার, বিশ্বাস করো, এত সুন্দর ভিডিও করেছে। আর তনুশ্রীদির তো কোনো কথাই নেই, একেবারে চাচা ছোলা ছুলেছে। আর তার সাথে মামনের মনের কথাও দেখলাম, দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে। এইগুলো মানে অ্যাপ্রোপ্রিয়েট, মামনের মনের কথা যেভাবে দেয় সেটা একদম ওই দালালের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, ওকে ওইভাবেই দিতে হয়, একদম র, যেরকম র দেখাবে সেরকম র শুনবে। দারুণ মজা লেগেছে। আমি রাত্রেবেলা চেষ্টা করি কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখা, রাত্রেবেলা কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখেছি 2-3 দিন ধরে, কিন্তু সময় পাইনি বলে আসিনি। তো আজকে জাস্ট একটু আলোচনা, সমালোচনা কম, এটা আলোচনার ভিডিও বেশি, ভীষণ ফানি। তবে হ্যাঁ, সবাই বলছে যে ওর একটা নাকি শর্ট ভিডিওতে কি বরের গায়ে উঠে বরকে শুয়ে নাকি ভিডিও করেছে। আমি এতদিন অবধি 2-3 দিন অবধি ভিডিওটা দেখিনি, তবে কালকে আমি ভিডিওটা খুঁজে বের করতে পেরেছি। কারণ ও যে মানে কন্ট্রোভার্সি ভিডিওটা দিয়েছে, তারপরে আমি ওর চ্যানেলে শর্ট ভিডিও থেকে খুঁজলাম যে দেখি তো কোন ভিডিওটা, তো গিয়ে অ্যাট লাস্ট আমি খুঁজে পেয়েছি। তো অনেকেই মানে ভিউয়ার্সরাও বলছে যে হ্যাঁ, এগুলো মানে এইসব সেক্সুয়াল কন্টেন্ট দেখানো বা বরের গায়ের উপরে বরকে উত্তেজিত করার চেষ্টা করছে। বিশ্বাস করো, আমার ওই ভিডিওটা দেখে কমেডি ভিডিও ছাড়া কিচ্ছু মনে হলো না। বিশ্বাস করো, আমার সত্যি মনে হয়নি যে এই ভিডিওটা দেখে কোনো প্রতিবাদ করা যায়। হ্যাঁ, মানে অনেকেই প্রতিবাদ করেছে, ভিউয়ার্সরাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও, যে বন্ধ দরজার পেছনে যেগুলো হয় সেগুলো তো আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখানোর দরকার নেই। তবে ওর ওই শর্ট ভিডিওটা দেখে আমার কোথাও মনে হলো না যে ও যেটা দেখানোর চেষ্টা করেছে সেটা জাস্ট একটা কমেডি ছাড়া আমার জন্য কিচ্ছু মনে হলো না। ওটা কি, ওটা কি ছিল? মানে 2026-এর সেরা কমেডি ভিডিও ছিল ওটা আমার জন্য। একটা একটা বলদ শুয়ে আছে, বলদটার ওপরে একটা সাপ এরম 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 করতে করতে উঠলো, আবার এরম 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 করতে করতে নেমে গেল। কি যে করলো, আমি দেখে হাসতে হাসতে, রিলসটা দেখে হাসতে হাসতে মরে গেছি ভাই। ওটা কমেডি, ওটা কোনো রোম্যান্টিক ভিডিও তো ছিলই না আমার জন্য, ওটা জাস্ট একটা হাসির কমেডি ভিডিও ছিল, ফুল কমেডি ভিডিও। মানে সত্যি। তবে হ্যাঁ, ম্যান্ডি আর স্যান্ডির এদেরকে তো জানোই আমার সঙ্গে এদের কেমন সম্পর্ক, এদেরকে তো আমি দু চোখকে দেখতে পারি না। কিন্তু তারপরেও আমি কিন্তু যেগুলো যেগুলো ইয়ে করার সেগুলো সেগুলো বলি। যেমন ম্যান্ডি স্যান্ডির এই যে শর্ট ভিডিওগুলো ভালো লাগে, কারণ আকাশ পাপড়ি, তারপরে দাদা বৌদি, এরা যে ধরনের শর্ট ভিডিওগুলো করে, আর ম্যান্ডি স্যান্ডিও মানে একটা হিরো হিরোইনের মতন একটা ব্যাপার আছে, যে একটা হিরো হিরো ব্যাপার, একটা হিরোইন হিরোইন ব্যাপার, খুব সুন্দর লাগে ওদের। নো ডাউট শর্ট ভিডিওগুলো ভালো লাগে। কিন্তু এখন ছর্দিও ট্রাই করছে, কিন্তু কথাটা হচ্ছে ছর্দির যে বর, মানে দালালের যে বর, ওই বলদ যখন দাঁতগুলো বের করে হাসিটা দেয়, নায়ক তো দূরের কথা, শালাকে কমেডিয়ানও লাগে না। হাসতে হাসতে মরে যাব। ও বাবা রে বাবা, একটা কমেডিয়ানকে দিয়ে যদি এখন একটা হিরোর পার্ট করায়, এটা কখনো সম্ভব? তো টু ফানি ওদের, মানে এই দালালের রোম্যান্টিক শর্ট ভিডিওগুলো টু ফানি। এর থেকে বরঞ্চ ম্যান্ডির সঙ্গে, তারপরে ম্যান্ডির মেয়ের সঙ্গে যে ভিডিওগুলো করেছে, শর্ট ভিডিওগুলো, তাও মোটামুটি ভালো লাগছে। কিন্তু ওর বরের সঙ্গে যে ওর ওই মানে রোম্যান্টিক ভিডিও, ওগুলো জাস্ট টু ফানি ভিডিও হয়ে গেছে। তো <clears throat> সেই জন্য কোনো প্রতিবাদমূলক ভিডিও আমি করব না। আর রইল ওই পমপম মাম্মাম পমপম টেপাটেপি, ওসব তো আমি দেখিই নি, তার আগেই নাকি উড়ে গেছে। তবে দীপ্তি আন্টির ভিডিও দেখেছি, ফুল কমেডি, হেভি মজা লেগেছে, মজা নিয়েছি, ব্যাস ওটুকুই। এ বিষয়ে আর বেশি কিছু বলার নেই। তবে ওই যে ম্যান্ডির ভিউজ দেখে আমার খুব কষ্ট হচ্ছে। ম্যান্ডি এরপরেও বোঝা উচিত যে তোর ডেলি ভ্লগিংয়ে 40-45 হাজার ভিউজ হয়, সেখানে তুই পয়সা খরচ করে তোর ওই দালালকে ঘুরতে নিয়ে গেলি, তোর পয়সাগুলোই গেল, তোর আর্নিং কিন্তু হলো না। 2 ঘন্টায় 2000 ভিউজ ম্যান্ডি। আচ্ছা, এবার আসি আর একটা কথায়, যেটা হচ্ছে ম্যান্ডির লাস্ট ভিডিওতে আমি একটা মানে ঘুরতে যাওয়ার আগে ভিডিওতে যেদিনকার ও নেইল এক্সটেনশন করিয়েছিল সেদিনকার একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম নেইল এক্সটেনশন নিয়ে, যে ওটাতে পরে আমি চেক করলাম যে প্রচুর ভিডিওটায় কমেন্ট পড়েছে নেইল এক্সটেনশন ভালো হয়নি। অবশ্যই সবাই নেইল এক্সটেনশন করতে পারে না, এই যে এত মানুষ নেইল এক্সটেনশন করে কিন্তু কটা মানুষ ভালো। নেইল এক্সটেনশনে যদি মানে নেইলের ফিনিশিং না ভালো হয় একদম ভালো লাগে না দেখতে। ম্যান্ডির হাতে যে পার্লার থেকে নেইল এক্সটেনশন করে দিয়েছে এত বাজে, না কোনো শেপ করেছে না কিছু করেছে, ভীষণ বাজে নেইল এক্সটেনশন করে দিয়েছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কমেন্টটা করেছিলাম। আচ্ছা, আমার মানে ব্যাটারি একদম লো হয়ে গেছে, তাই আমি আবার পরে ভিডিওটা করে এটার সঙ্গে জুড়ে দেবো। তো ফোনটা চার্জ কমে গেছিলো, মানে 15%-এর নিচে নেমে গেছিলো, তো সেই জন্য একটু চার্জে বসিয়েছিলাম। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ম্যান্ডির নেল এক্সটেনশন নিয়ে ভীষণই বাজে করেছে, কোনো ভালো যার থেকে করেছে একদমই ভালো হাতের কাজ নয়। তো সেই জন্য আমি সেখানে একটা কমেন্ট করেছিলাম যে ফেক নেল কিনতে, কারণ আমি একটা কিনেছি 100 টাকা দাম নিয়েছে, 24টা নেলস আছে তাতে, আর ভীষণই সুন্দর। ওটা গাম চিপকানো থাকে, ওটা জাস্ট কোথাও যাওয়ার আগে বসিয়ে যাবে, এসে আবার সেটাকে নিজের প্রয়োজন মতো তুলে নিয়ে সেটা রিইউজেবল, ঠিক আছে, মানে ওটা তুমি রিইউজ করতে পারবে। তো সেক্ষেত্রে সেটাই বেশি সস্তায় পুষ্টিকর, কারণ আমরা জানি এখন একটা নেল করতে গেলে 500, 600, 700 টাকা মিনিমাম লাগে। তো সেই জন্য সেই কমেন্টটা করেছিলাম। সেখানে যথারীতি ম্যান্ডি তো আমার যে কোনো নেগেটিভ কমেন্টেও লাভ রিয়াক্ট দেয়, তো সেদিনকারও লাভ রিয়াক্ট দিয়েছিল। কিন্তু সেখানে যে আমাদের নিপা ভাইরাস, উপস, মানে এখন তো একটা নিপা ভাইরাস বলে একটা ভাইরাস এসছে, তো সেই জন্য ম্যান্ডির মাকে নিপা ভাইরাস বলে ফেলেছি ভুল করে, উপস সরি। তো যাই হোক, ম্যান্ডির মা সেখানে কমেন্ট করেছে, যেটা আমি পরের দিন দীপ্তি আন্টির ভিডিও দেখে জানতে পারলাম, না হলে সেটাও জানতে পারতাম না। যেটা পরে গিয়ে কমেন্টটা পড়লাম সেটা হচ্ছে যে তুমি কি গো, তুমি আবার আমার মেয়েকে এত, আমার মেয়েদেরকে এত উল্টোপাল্টা বলে চোর বলে তুমি আবার ভিডিও চোরের ভিডিওই দেখতে এসছো, সত্যি তুমি পারো বটে। তারপরে আর কি, ও তোমার তো আবার আমার মেয়েকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, সত্যি হয় না, বিশ্বাস করো, এইটাতে দেখবে একদম ভিউজ হবে না। আর এরকম কিছু বলেছিল না, ওই আর কি মারলাম বলে, তারপরে একটা ভালোবাসা দিয়ে শেষ করেছিল। তো প্রথমে বলি, সত্যি তুমি শুধু আমাকেই বললে বলো যে তুমি পারো বটে, আমি তো পারি, সেটা ঠিক আছে, কারণ আমি কন্ট্রোভার্সি করি, কারণ এটা আমার কাজ, কিন্তু তা বলে আমি ওকে জাতশত্রু বানিয়ে রাখিনি। কিন্তু তুমি আমাকে বলো, আমার থেকে কি তোমরা কিছু কম পারো? তোমার মেয়ে আর জামাইকে আমি বলেছি হতেও তো পারে তারা নিয়েছে চোর, আমি ধরো বলেইছি যে চোর, কিন্তু বাকি তোমার মেয়ের ছর্দি কি কি বলেছিল মনে আছে? তোমার মেয়ে জামাইকে কি বলেছিল তো ছেড়ে দাও, তোমার মেয়ের চরিত্র হনন করেছিল সেটা তো ছেড়েই দাও, কারণ তোমার মেয়ের তো এমনিতেই চরিত্রের চাউমিন, ওর কথা তো ছেড়ে দাও। তোমাকে যেন কি বলে ডাকতো, <laughs> একটু পুরোনো ওর ভিডিওগুলো দেখে একটু মনে করে এসো। নিপু ডার্লিং, তুমি তো খুব কচি তাই তোমাকে ডার্লিং বললাম।
তো এটাই হচ্ছে কথা, বুঝেছো? তাও তো আমি কমেন্ট বক্সে গিয়ে আমার মতামত প্রকাশ করি, নেগেটিভ হলে নেগেটিভ, আর যদি সেটা পজিটিভ হয় সেটা পজিটিভ। কিন্তু তোমার মেয়ের বাড়িতে কিন্তু লাল খাসির ঝোল খেতে যায়নি, বুঝেছো? কিন্তু তোমার মেয়ের ছোড়দিকে দেখো, মানে থানা কেস অবধি হয়ে গেল, এমনভাবে তোমার মেয়ে আর জামাইকে ল্যাংটো করেছে। তারপরেও সেইখানে গিয়ে খাসির লাল লাল ঝোল খেয়ে এখন তো সোনা দেওয়া নেওয়া হচ্ছে। তাহলে তুমি আমাকে বলছো আমি পারি বটে, তাহলে তুমি তোমার ঘরের লোককে দেখছো না? কি বলবো, তুমিও পারো বটে সত্যি বাবা। নিজে যখন তোমাকে কি নামটা দিয়েছিল সেটা যদি ভুলে গিয়ে থাকো একবার দেখে এসো পুরোনো ভিডিওগুলো, তারপরে তার সঙ্গে একই ফ্রেমে গলা জড়াজড়ি। নিপা ভাইরাস, কাকিমা তুমি না বড্ড দুষ্টু হয়ে যাচ্ছ, বুঝেছো? যাই হোক, তো এটুকু বলার ছিল, তাই এই ভিডিওর মধ্যে বলে দিলাম। একটু বোরিং ভিডিও, অনেকক্ষণ মানে যেহেতু মানে জ্বর নিয়ে ভিডিওটা করছি, তার মাঝখানে আবার তোমাদেরকে বলি, আমি প্রথম পার্টটুকু করেছি ভিডিওটা যখন, তার প্রায় 3-4 ঘন্টা পরে রান্না কমপ্লিট করে আবার এই পার্টটুকু করছি, বুঝেছো আমার শরীরের কী অবস্থা। তো সেক্ষেত্রে এই জন্যই এটা বললাম যে তোমরা সবাই একটু দেখো। আর বুঝতেই তো পারছো শরীর খারাপ, জ্বর, তো তার মধ্যে এই লুকসের ওপর যেও না, বা একটু থেমে থেমে বা একটু আস্তে ভিডিও হচ্ছে বলে আমি চাই, মানে যদি পারি তো একটু স্পিডটা বাড়িয়ে দেবো যাতে তোমাদের বোরিং না লাগে। তবে এটুকুই বলবো, অবশ্যই সাথে থেকো, যেভাবে আছো আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো যখনই সময় পাবো। ততক্ষণের জন্য tata, bye bye, love you all সবাইকে। নিপু কাকিমাও প্লিজ কিছু মনে করো না, জাস্ট জোক করলাম, আমার ভিডিওগুলো দেখতে এসো। টাটা।